বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি 2024 সালে গণবিক্ষোভের পর দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেয়, আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করে। তাই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নেওয়ার দাবিতে ইতিমধ্যেই বাংলাদেশ সরকার ভারতকে চিঠি পাঠিয়েছে। কারণ 2013 সালে স্বাক্ষরিত ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী কোনো অপরাধে অভিযুক্ত বা সাজাপ্রাপ্ত ব্যক্তিকে এক দেশ অপর দেশকে হস্তান্তর করবে। তবে 2016 সালে এই চুক্তিতে একটি গুরুত্বপূর্ণ সংশোধন আনা হয়। সেখানে স্পষ্ট বলা হয়েছে, যদি কোনো দেশে কারো জীবনের ঝুঁকি থাকে তবে আশ্রয়দানকারী দেশ তাকে ফেরত দিতে বাধ্য নয়। যদিও এখনও পর্যন্ত ভারত সরকারের পক্ষ থেকে কোনো অফিসিয়াল প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিশেষজ্ঞরা মনে করছেন ভারত আন্তর্জাতিক মানবাধিকার আইন এবং চুক্তির দিকটি তুলে ধরে হাসিনাকে ফেরত দেওয়ার আবেদন খারিজ করতে পারে। এখন পুরো চাপ পড়বে ভারতের ওপরে, কারণ ভারতের এই একটি সিদ্ধান্তের ওপর নির্ভর করবে ভবিষ্যতে ভারত বাংলাদেশের সম্পর্ক কেমন হবে। এখন প্রশ্ন একটাই, ভারত কি হাসিনাকে ফেরত দেবে নাকি আবারও রাজনৈতিক আশ্রয় দেবে?